জানো বন্ধুরা, আজকে তোমাদেরকে রাগ নিয়ে একটা গল্প বলবো। রাগ যে আমাদের কত ক্ষতি করে তা এই গল্পটা দেখলে বুঝতে পারবে।
তোর কাছে টাকা আছে, লুকাস না বলছি, দে টাকাটা।
না, আর এক টাকাও দেব না। তুমি খালি নেশা করো আর মারো।
ঝিনুকের মুখের দিকে তাকাও একবার।
আমাদেরও বাঁচতে হবে।
তাহলে তুই টাকা দিবি না? তোর কপালে দুঃখ আছে।
না।
এই ঘরে তোদের কোনো জায়গা নেই, বের হো আমার ঘর থেকে।
এই পথটা আমি কতবার হেঁটেছি, এখন শুধু ঝিনুকের জন্য হাঁটি।
তুই আর মিঠুই এখন আমার সব কিছু। আজ ঝিনুকের জন্য দুধটুকুও নেই। ওরে বাঁচা ঝিনুক, চোখ খোলো মা।
ভাগ্য ভালো, সময় মতো এনেছো, এখন ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমার দুটি সন্তান, একজন মানুষ আর একজন তার থেকেও বেশি কিছু।
জীবন কঠিন, কিন্তু ভালোবাসা থাকলে সব পারি।
জীবনটা এমন কঠিন হবে ভাবিনি, কিন্তু ঝিনুককে নিয়ে হার মানতে পারবো না।
মিঠু, তুই না থাকলে জানি না আমি কি করতাম।
আপনার অফিসে চাকরি? হ্যাঁ, আমি আসতে পারি। ধন্যবাদ স্যার। কিন্তু ঝিনুককে কার কাছে রেখে যাব? মিঠু ছাড়া তো আর কেউ নেই।
মিঠু, তুই কি পারবি না ঝিনুককে একটু দেখে রাখতে? তুই ছাড়া এখন আমার পাশে কেউ নেই। মা।
তাহলে আমরা পারব একসাথে সবকিছু জয় করতে।
স্যার, আপনি তো রোজ নতুন কাহিনী বলেন।
দাদা, দাদা।
তুই কি খেয়ে ফেলেছিস? তোর এত খিদে কেন? ও আমার একমাত্র মেয়ে। ঝিনুক, তুই তো বেঁচে আছিস। তুই তো আমাকে বাঁচাতে চেয়েছিলি, আমি তোকে মেরে ফেললাম। তুই আমাকে ক্ষমা করে দে মিঠু। ভালোবাসা সবসময় বোঝা যায় না, বোঝার আগেই অনেক কিছু হারিয়ে যায়।
চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর হ্যাঁ, বন্ধুদের সাথেও শেয়ার করো।
তোমাদের সাপোর্ট আমাদেরকে সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।